তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবিস্মরণীয় নেত্রী, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী, আমাদের সবার প্রাণ প্রিয় বেগম খালেদা জিয়ার কফিন সংসদ ভবন এলাকায় চলে এসেছে। কিছুক্ষণের মধ্যে ওনার জানাজা অনুষ্ঠিত হবে। আপনাদের অনুরোধ করছি, সবাই যখন পেছনের দিকে চলে যাবে সারিবদ্ধভাবে দাঁড়াবেন এবং এজন্য পেছনে যাওয়ার ব্যবস্থা আপনারা করে দিচ্ছেন। অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অনুরোধ করছি, জানাজার নামাজ শেষ হওয়ার পরে সবাই যার যার অবস্থানে থাকবেন, কেউ বিচ্ছিন্নভাবে এদিক সেদিক যাওয়ার চেষ্টা করবেন না, ছবি তোলার চেষ্টা করবেন না, সংসদ ভবনে যাওয়ার চেষ্টা করবেন না। আরেকটা অনুরোধ করছি, আমরা যারা এখানে আছি দোয়া করব, পাশাপাশি আমরা খেয়াল রাখবো কেউ যাতে আমাদের মধ্যে এসে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে, সেই জিনিসটা অবশ্যই আমরা খেয়াল রাখবো। এ ব্যাপারে আমি যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, এ ভাইদের সাহায্য সহযোগিতা কামনা করছি। আপনারা খুব সূক্ষ্ম দৃষ্টি রাখবেন, সব দিকে খেয়াল রাখবেন যাতে সবাই সুন্দর করে জানাজার নামাজ আদায় করতে পারে এবং যাতে কেউ সংসদ ভবনের ভেতরে ঢুকে ছবি তোলা বা অন্য কোনো কাজে সময় নষ্ট না করে বা বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। আমাদের প্রাণ প্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবিস্মরণীয় নেত্রী, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী, তার জানাজা অনুষ্ঠিত হবে কিছুক্ষণ পরে। আপনাদের সহযোগিতা একান্তভাবে চাইছি। আমি দেখছি সবাই সহযোগিতা করছেন। মিরপুর রোড থেকে এখন খুব ভালোভাবে পেছনের দিকে যাওয়ার ব্যবস্থা হয়েছে, কিন্তু আমি অনুরোধ করবো আপনারা দ্রুত পেছনের দিকে যান, আরো দ্রুত আপনারা কাজটা করেন। এবং পেছনের রাস্তা অনেক খালি আছে, খামার বাড়ি থেকে শুরু করে মণিপুরি পাড়া, ফার্ম গেট এবং আমাদের সংসদ ভবনের যে বড় বড় তিন চারটা মাঠ আছে, মাঠগুলো পর্যাপ্ত জায়গা আছে, খুব সুন্দর জায়গা হয়ে যাবে। সবাই পেছনের দিকে গেলে আমরা মিরপুর রোডের পাশে যারা দাঁড়িয়ে আছেন তারা কাতার করবেন। সেজন্য যত তাড়াতাড়ি আমরা পেছনে পাঠাতে পারবো তাদেরকে, আমাদের পক্ষে কাতার করা তত সহজ হবে। সেজন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে চাইছি।
ভাই এখানে পা দেন তো মাহফুজ ভাই, এটা এর কাছে দেন, এটা পা দেন, এটা পরে যাবে। ভাই আপাতত দুইটাই পাচ্ছি, এই যে সাদাত ভাইটা কানেক্ট করার চেষ্টা করতেছি।
সম্মানিত উপস্থিতি, আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই, খুব অল্প সময়। এই অল্প সময়ের মধ্যেই আমাদের কাজটুকু করে ফেলতে হবে। পেছনের দিকে যারা যাচ্ছেন তারা একটু দ্রুত যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের ভাইদেরকে অনুরোধ করছি, আমাদের নিরাপত্তা জড়িত আছে, নিরাপত্তা বাহিনীকে সহায়তা করার জন্য তারা প্রাণান্তকর চেষ্টা করছেন, আপনারা তাদেরকে সহায়তা করুন এবং খেয়াল রাখুন, সূক্ষ্ম দৃষ্টি রাখুন যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়। এবং জানাজার নামাজ শেষের পরে আপনারা কেউই সংসদ ভবনে ঢোকার চেষ্টা করবেন না কিংবা এলোমেলো বিভিন্ন দিকে ছুটাছুটির চেষ্টা করবেন না। আমরা অনুষ্ঠানের শেষ পর্যন্ত আমরা শৃঙ্খলা বজায় রাখতে চাই। এখন পর্যন্ত আপনারা অত্যন্ত সুশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছেন, অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছেন। আমরা চাচ্ছি অনুষ্ঠানের শেষ পর্যন্ত আমরা সবাই অত্যন্ত ধৈর্যের সাথে, শৃঙ্খলার সাথে আমাদের দায়িত্ব পালন করব। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবিস্মরণীয় নেত্রী, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানিয়ে, তার প্রতি আমাদের ভালোবাসার প্রকাশ জানিয়ে মহান আল্লাহর দরবারে আমরা তার মাগফিরাত চাইবো। আজকে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে জানাজার নামাজের মাধ্যমে, এবং এই জন্য মহিলাদের জন্যও পর্যাপ্ত জায়গার ব্যবস্থা করা হয়েছে। মিরপুর রোড থেকে এখনো প্রচুর মানুষের সমাগম হচ্ছে, প্রচুর মানুষ ঢুকছেন। আপনারা জায়গা করে দিয়েছেন, খুবই ভালো হয়েছে। এবং এখন একটু দ্রুততার সাথে যাতে তারা যেতে পারে সেই ব্যবস্থাটুকু করবেন।
অন করছেন?
মিরপুর রোড থেকে লক্ষ লক্ষ জনতা এখনো ঢুকছেন। অতএব আপনারা যতটুকু জায়গা খালি করে দিতে পারবেন মাঝখান দিয়ে, তারা তত সহজে এই অংশটা পার হতে পারবেন, যেতে পারবেন।
এই শুভ, আমার একটা কেবল দাও তো প্লিজ। এটা তো নীলা কেবল, এটা আর কাজ করবে? দাও দাও দাও, খুলে নিচ্ছি, দাও।
আপনারা যারা এখানে আছেন, মিরপুর রোডের প্রান্তে যারা আছেন, তাদের দেন। প্রবেশ করার পরেই নামাজের কাতার করা হবে, তারা আগে প্রবেশ করুক। তাদের প্রবেশ করতে না দেওয়া পর্যন্ত কাতার করা যাচ্ছে না এবং তাদেরকে প্রবেশ করতে সর্বাত্মক সহযোগিতা করে। আপনারা দ্রুত দ্রুত প্রবেশ করান, দ্রুত প্রবেশ করেন, দ্রুত প্রবেশ করে একদম পিছনে চলে যান। আপনারা পেছনে গেলে তারপরে সবাই কাতার করতে পারবে। আমরা সবাই সুশৃঙ্খল ভাবে আমাদের দোয়া করবো এখন, এবং এই সুশৃঙ্খল ভাবে আমরা আশা করছি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আমরা অনুরোধ করছি, এখানে আবেগ আপ্লুত হয়ে আমরা কেউ কোনো স্লোগান দিব না, আমরা কোনো কথা বলবো না, আমরা শুধু নীরবে আমাদের প্রাণপ্রিয় নেত্রীর জন্য দোয়া করব। আমরা কেউ কোনো স্লোগান উচ্চারণ করব না, কেউ উচ্চস্বরে কোনো কথা বলবো না, সবাই নীরবে দাঁড়িয়ে আমাদের প্রাণপ্রিয় নেত্রীর জন্য দোয়া করব। সবাইকে আমি দেখছি সবাই জায়গা করে দিচ্ছেন, কিন্তু আমার মনে হয় আরো দ্রুততার সঙ্গে ভেতরে ঢুকতে হবে, আরো দ্রুততার সঙ্গে আমাদেরকে ভেতরে ঢুকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই কালোটাতে। হ্যাঁ ভাই, ল্যাপটপের কাজ নাই, দিয়ে দেন। ভাই, ল্যাপটপে
আমরা দেখছি মাঠগুলো আস্তে আস্তে পূর্ণ হয়ে যাচ্ছে। এখন যারা ঢুকছেন মিরপুর রোড থেকে তারা একদম পেছনে চলে যান, পেছনে রাস্তা প্রচুর খালি আছে। খামারবাড়ি, ফার্ম গেট, মণিপুরি পাড়া, সেখানে বেশ প্রশস্ত রাস্তা, অনেক প্রশস্ত রাস্তা, আপনারা ওখানে খুব ভালোভাবে দাঁড়াতে পারবেন। পেছনে চলে যান, পেছনে গেলে একটা জায়গা হবেই, আপনারা পেছনে যান। মাঠেও পর্যাপ্ত জায়গা আছে, মাঠেও পর্যাপ্ত জায়গা আছে, রাস্তারও পেছন দিকে পর্যাপ্ত জায়গা আছে। আপনারা সবাই পেছনে যাচ্ছেন, কিন্তু আমি বারবারই আপনাদেরকে বিরক্ত করছি, বেয়াদবি নেবেন না। আর একটু দ্রুততার সাথে যেতে হবে আপনাদেরকে, আর একটু দ্রুততার সাথে যেতে হবে। আমাদের হাতে কিন্তু সময় খুবই কম। আমরা সময় ধরে সব কিছু করা হচ্ছে। আমাদের এই জানাজার নামাজটুকু নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে, সেজন্য অনুরোধ করছি আপনারা পেছনে চলে যান দ্রুততার সাথে। এবং পেছনে যেতে আমি আমার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের ভাইদেরকে অনুরোধ করছি, তাদেরকে পেছনে যেতে সহযোগিতা করেন।
আমাদের নিরাপত্তার দায়িত্বে যারা নিয়োজিত আছেন তাদেরকে সহযোগিতা করেন।
তুমি দাদা করবা করবা দাদা বলে পড়ো। মাইকিং তো করা উচিত, মাইকিং তো করবে। হিরে হিরে দিস না, হিরে দিস না, আরে হিরে দিস না, ওরে দিস না।
লড়ে। লড়ে কিন্তু।
এটা তুই কি করছিস? কাম কর। না না, তুই এটা এটা দিয়ে রাখ। না না ভাই থাকো।
আপোষহীনতায় তিনি, আপোষেও তিনি। বাংলাদেশের রাজনীতিতে তিনি এক নিঃসঙ্গ শেরপা। এরশাদের স্বৈর শাসনের বিরুদ্ধে সদ্য রাজনীতিতে এসে তিনি গণতন্ত্রের প্রশ্নে অবিস্মরণীয় ভূমিকা রেখে ভূষিত হলেন আপোষহীন নেতৃত্বে।
2007-এর 1/11-এর দুঃশাসনের কালেও আপোষহীন তিনি। নিজের এবং সন্তানদের নিরাপদ জীবনের প্রতিশ্রুতির বিনিময়ে গণতন্ত্রহীনতাকে মেনে নিলেন না। ফ্যাসিস্ট হাসিনার আমলে বিদেশ থেকে ফিরে এসে মিথ্যা মামলা মোকাবেলা করে জেলে চলে গেলেন। তবুও আধিপত্যবাদী রাজনীতির সাথে আপোষ করলেন না, হয়ে উঠলেন ফ্যাসিস্ট শাসন বিরোধী লড়াইয়ের অনন্ত প্রেরণা। তবে কি তিনি কখনোই আপোষ করেননি? অবশ্যই করেছেন। দেশের বৃহত্তর স্বার্থে অনেক মুহূর্তে উনি এমন সব বিষয়ে আপোষ করেছেন যেটা না করলে কেবল গণতন্ত্র নয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বই বিপন্ন হয়ে পড়ত। 91 সালে তার পছন্দের প্রেসিডেন্সিয়াল পদ্ধতি ছেড়ে সংসদীয় পদ্ধতিতে চলে গেলেন বৃহত্তর রাজনৈতিক সমঝোতার স্বার্থে। বিরোধী দলের দাবির প্রতি শ্রদ্ধা জানাতে 96 সালে নির্বাচন করে অল্প কয়েকদিনের জন্য সংসদ অধিবেশনে বসেন। বসে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে যুক্ত করে ক্ষমতা ছেড়ে নির্বাচন দিয়ে বিরোধী দলে গিয়ে বসেন।
বিনীত অনুরোধ করছি, আপনারা একটু দ্রুততার সঙ্গে ভেতরে প্রবেশ করুন।
2008-এ।
আমরা নির্ধারিত সময়ে আমরা আমাদের আজকের যে জানাজা আছে সেটা শুরু করব। মিরপুর থেকে যারা ঢুকছেন তারা অতি দ্রুততার সঙ্গে ঢোকেন এবং আমি অনুরোধ করছি আমাদের যারা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা তাদেরকে সহযোগিতা করেন, তারা যাতে দ্রুততার সঙ্গে ভেতরে ঢুকতে পারে। এবং ভেতরে ঢুকে আপনারা পূর্ব প্রান্তে চলে যাবেন, একদম সোজাসুজি পূর্ব প্রান্তে আমাদের জায়গা খালি আছে। খামার বাড়ি, মণিপুরি পাড়া, ফার্ম গেট, সেখানেও কিছু জায়গা আছে এবং মাঠেও কিছু জায়গা আছে। আপনি সরাসরি পেছন দিকে একদম পেছনে চলে যান। এখানে দ্রুততার সঙ্গে পেছনে গেলেই জায়গা হয়ে যাবে সবার। আমাদের বিস্তীর্ণ এলাকা আছে, সেখানে প্রচুর লোকের সমাগম করা যাবে। আমরা যদি একটু সুশৃঙ্খল ভাবে দাঁড়াই তাহলে আমরা সবাই খুব সুন্দর করে আমাদের কাজটুকু করতে পারবো।
এ ভাই, কারেন্টের তার আছে নে।
আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবিস্মরণীয় নেত্রী, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকের এই দোয়ার অনুষ্ঠান, জানাজার অনুষ্ঠান, লক্ষ কোটি মানুষের প্রিয় নেত্রীর জন্য সবাই সমবেত হয়েছেন এখানে। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি।
এবং অনুরোধ করছি যারা মিরপুর চলে যান এবং তাদেরকে জায়গা করে দেওয়ার জন্য অনুরোধ করছি যারা এখানে দাঁড়িয়ে আছেন তাদেরকে।
কাল রাতে আপনাকে ভয়েস দিয়ে দিলাম।
পূর্বের মাঠ এখনো খালি এবং পেছনের দিকে রাস্তাও খালি, একদম পেছনের দিকে রাস্তা খালি আছে।
আমি তো ব্লু।